hariom. Varanasi, 20শে জ্যৈষ্ঠ 1365। পরম কল্যাণিয়াসু স্নেহের মা, তোমরা সকলে আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। তোমার বাড়িতে সেদিন বিষম ঝড় বাদলের মধ্যে সমবেত উপাসনা সুচারুরূপে সমাপিত হইয়াছে জানিয়া অত্যন্ত সুখী হইলাম। ঝড় বাদল মাথায় করিয়া কাশীপুর হইতে হরিদাস আসিয়া তোমাদের উৎসাহ দিতে লাগিল এবং তোমাদের ঐকান্তিকতা উপাসনার অসাধারণ সাফল্যরূপে প্রকটিত হইল। ইহার চাইতে আনন্দের সংবাদ আর কি হইতে পারে? দেখো মা, ভক্তির অসাধ্য জগতে কিছুই নাই। এই সেই দিন ত্রিপুরার পার্বত্য অঞ্চল হইতে সংবাদ পাইলাম যে পাহাড়ি রিয়াংরা কয়েকজনে মিলিয়া একখানা উপাসনার মণ্ডপ তৈরি করিয়াছে এবং তাহাতে উপাসনার আয়োজন করিয়া মাত্র অখণ্ড সংহিতা পাঠ আরম্ভ করিয়াছে। এমন সময়ে সাংঘাতিক ঝড় ও বজ্রবিদ্যুৎ শুরু হইল। দলে দলে লোক পলাইয়া যাইতে লাগিল। একটি পাহাড়ি দম্পতি বলিল, না, মরণই যদি হইবার থাকে তবে babamoniর উপদেশবাণী অখণ্ড সংহিতা শুনিতে শুনিতে প্রাণ দিব। জিদ করিয়া তাহারা তাহাদের কাজ করিয়া যাইতে লাগিল। ঝড়ও থামিল, বজ্রবিদ্যুতের প্রকোপও কমিল। আস্তে আস্তে পুনরায় সকল পাহাড়িরা আসিয়া উপাসনা মণ্ডপ পূর্ণ করিল। অসাধারণ গাম্ভীর্যের এবং অসামান্য সাফল্যের মধ্য দিয়া সমবেত উপাসনা শেষ হইল। সর্বত্রই তো দেখিতেছ ভক্তদেরই জয়। ভগবান তাহার ভক্তদের পাইয়া আনন্দে অধীর হইয়াছেন। তোমরা ধন্য যে তোমরা ভক্ত হইয়াছ। মনে তোমার সাধ ছিল যে ঠাকুরকে সোনারূপার বিল্লপত্র দিয়া অঞ্জলি দিবে। ইহাতে তোমার মন যখন তুষ্টি পাইয়াছে তখন আমিও তুষ্টই হইয়াছি। কিন্তু এই প্রসঙ্গে একটি কথা বলিব। সোনারূপার চাইতে ঠাকুর তোমার প্রাণের ভক্তিটাই বেশি চাহেন, আর গাছের বিল্লপত্র ও গাছের তুলসী পত্রেই তাহার অনুরাগ অধিক।
সোনার তুলসী পাতা আর রূপার বেলপাতা প্রয়োজন নহে। ভবিষ্যতে প্রাণের ভক্তিটাই বেশি করিয়া দাও। এই সকল বাহ্য ব্যাপার অনেক সময় ভক্তির বর্ধক বটে, কিন্তু এই সকল আড়ম্বরের কাছে নিজেকে ছাড়িয়া দিও না। সহস্র সহস্র লোকের হাতে বিল্বদল, তুলসীপত্র, দূর্বাগুচ্ছ ও ফুল তুলিয়া ধরো। সহস্র সহস্র লোকের দ্বারা তোমার ঠাকুরের উপাসনাটি চালাইয়া যাও, তাহাতে যে আনন্দ তাহার তুলনা নাই। তোমরা কত কষ্ট করিয়াই আগরতলা গিয়াছিলে। কেহ কেহ ভগবানের দয়ায় বিশেষ কোনো কষ্ট না পাইয়াই পূর্ববঙ্গে ফিরিতে পারিয়াছ, কিন্তু তোমরা কেহ কেহ এত ক্লেশ পাইয়াছ যাহা আমার বুকে নিরন্তর বাজিতেছে। তবু আমার পরমা শান্তি এই যে তোমরা গিয়াছিলে, গিয়াছিলে প্রাণের টানে, গিয়াছিলে প্রেমের টানে, গিয়াছিলে তোমাদের এই বৃদ্ধ সন্তানের প্রতি অকৃত্রিম স্নেহের আকর্ষণে। যে প্রেমশীল জগতে সেই তো জীবিত, অপর সকল লোক মরা মাত্র, তাহাদের কথা ভাবিয়া কাজ নাই। ইতি আশীর্বাদক swarupananda. অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেব, ধৃতং প্রেমনা, চতুর্থ খণ্ড। হরি ওম।